আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় বন্ধুরা, ইতিপূর্বে আমরা দাজ্জাল সম্পর্কে কয়েকটি তথ্য জেনেছি, যেমন দাজ্জাল কোন সময় আগমন করবেন, ওই সময় মুসলমানদের অবস্থা কী রূপ থাকবে, দাজ্জালের পরিচয় কী, দাজ্জাল কোথায় আছে, মানুষ কেন দাজ্জালের অনুসরণ করবে। কেউ যদি ভিডিওগুলো দেখে না থাকেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে দেখতে পারেন। প্রিয় বন্ধুগণ, আজ আমরা জানব দাজ্জাল পৃথিবীতে কতদিন থাকবে, কারা দাজ্জালের অনুসরণ করবে। এক নং প্রশ্ন, দাজ্জাল পৃথিবীতে কতদিন থাকবে? উত্তর, সাহাবীগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, দাজ্জাল পৃথিবীতে কতদিন থাকবে? উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে চল্লিশ দিন অবস্থান করবে। প্রথম দিনটি হবে এক বছরের মতো লম্বা, দ্বিতীয় দিনটি হবে এক মাসের মতো, তৃতীয় দিনটি হবে এক সপ্তাহের মতো, আর বাকি দিনগুলো দুনিয়ার স্বাভাবিক দিনের মতোই হবে। সাহাবা একরাম বললেন, যে দিনটা এক বৎসরের মতো হবে সেই দিন কি একদিনের নামাজই যথেষ্ট? উত্তরে তিনি বললেন, না, বরং তোমরা অনুমান করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা। দুই নং প্রশ্ন, কারা দাজ্জালের অনুসরণ করবে? উত্তর, দাজ্জালের অধিকাংশ অনুসারী হবে ইহুদি, তুর্কি এবং অনারব লোক। তাদের অধিকাংশই হবে গ্রাম্য, মূর্খ এবং মহিলা। ইহুদিরা মিথ্যুক কানা দাজ্জালের অপেক্ষায় রয়েছে। তাদের বিশ্বাস অনুযায়ী দাজ্জাল হবে তাদের বাদশাহ, তার নেতৃত্বে তারা বিশ্ব পরিচালনা করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জালের অধিকাংশ অনুসারী হবে ইহুদি এবং মহিলা। তিনি আরও বলেন, ইস্পাহানের সত্তর হাজার ইহুদি দাজ্জালের অনুসরণ করবে। তাদের সবার পরনে থাকবে সেলাইবিহীন চাদর। গ্রাম্য অশিক্ষিত লোকেরা মূর্খতার কারণে এবং দাজ্জালের পরিচয় সম্পর্কে তাদের জ্ঞান না থাকার কারণে দাজ্জালের অলৌকিক ক্ষমতা দেখে তারা ফিতনায় পড়বে। মহিলাদের ব্যাপারটিও অনুরূপ, তারা সহজেই যে কোনো জিনিস দেখে প্রভাবিত হয়ে থাকে। প্রিয় বন্ধুগণ, এই পর্যন্ত দাজ্জাল সম্পর্কে আমরা অনেকগুলো বিষয় জানতে পারলাম। সামনে আমরা জানতে পারবো দাজ্জাল নামক ফিতনা থেকে বাঁচার উপায় কি। এই বিষয়ে বিস্তারিত তথ্য পেতে আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ইনশাআল্লাহ।